যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, অবশেষে 2025 সালে এসে বাংলাদেশ সেনাবাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কীভাবে আপনারা আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে কী ধরনের শারীরিক যোগ্যতা দরকার হবে, কী ধরনের শিক্ষাগত যোগ্যতা দরকার হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, সব কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার করে দেবো। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন 85তম বিএমএ স্পেশাল এএমসি এবং 70তম বিএমএ স্পেশাল এডিসি কোর্স পুরুষ বা মহিলা, এখানে কিন্তু পুরুষ মহিলা উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, যে কোনো বাহিনীর সার্কুলারে আবেদন করার পূর্বে আমাদেরকে যে বিষয়টি জেনে নিতে হবে সেটি হচ্ছে শারীরিক যোগ্যতা। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো জেনে তারপরে আমাদেরকে আবেদন করতে হবে। তো প্রিয় বন্ধুরা, প্রথমে যে বিষয়টি জেনে নেব সেটি হচ্ছে বয়সীমা। এখানে দেখতে পাচ্ছেন 1 জুলাই 2025 তারিখে যাদের বয়স সর্বোচ্চ 28 বছর তারা কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তবে এফিডেভিট গ্রহণযোগ্য না, অর্থাৎ অনেকেই আছেন যারা বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট শো করান, তো তারা কিন্তু বলেই দিয়েছে যে তারা বয়স প্রমাণের ক্ষেত্রে কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। এখন জেনে নেব শারীরিক মান। পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতার প্রয়োজন পড়বে 5 ফুট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা প্রয়োজন পড়বে 5 ফুট। এরপর দেখতে পাচ্ছেন ওজনের কথা বলা রয়েছে, পুরুষ প্রার্থীদের জন্য ওজনের প্রয়োজন পড়বে 57 কেজি 126 পাউন্ড, মহিলা প্রার্থীদের জন্য 48 কেজি 105 পাউন্ড। এবার দেখতে পাচ্ছেন বুকের মাপ পুরুষ প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় অর্থাৎ প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি, প্রসারণ অবস্থায় 30 ইঞ্চি হতে হবে। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। প্রিয় বন্ধুরা, এখন জেনে নেব শিক্ষাগত যোগ্যতা। এখানে দেখতে পাচ্ছেন আর্মি মেডিকেল কোর পুরুষ বা মহিলা এর জন্য এমবিবিএস ডিগ্রি সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ থেকে। বিএমএতে যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পন্ন করতে হবে, ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সর্বমোট জিপিএ 9 থাকতে হবে, তবে যে কোনো পরীক্ষায় জিপিএ 4.5 এর কম নয়। এরপর দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আর্মি ডেন্টাল কোর পুরুষ বা মহিলা এর জন্য বিডিএস ডিগ্রি সরকার কর্তৃক স্বীকৃত ডেন্টাল কলেজ। বিএমএতে যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পূর্ণ ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ 9 থাকতে হবে, তবে যে কোনো পরীক্ষায় জিপিএ 4.5 এর কম নয়। এরপর দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থীদের জন্য অবিবাহিত হতে হবে, অবিবাহিতরাই মূলত এখানে আবেদন করতে পারবেন। তবে 1 জুলাই 2025 তারিখে যাদের বয়স 26 বছরের উপরে হবে সেই সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণও আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু একটা সুযোগ তারা দিয়ে দিয়েছে, যারা 1 জুলাই 2025 তারিখে 26 বছর বয়স যাদের, তারা যারা বিবাহ করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মহিলা প্রার্থীদের জন্য বলা রয়েছে বিবাহিতা বা অবিবাহিতা উভয় প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে, তা না হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এখন জেনে নেব অযোগ্যতা, অর্থাৎ কোন কোন অযোগ্যতার কারণে আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন না। সেনা বা নৌ বা বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে অপসারিত বা বরখাস্ত হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আইএসএসবি কর্তৃক দুইবার স্ক্রিন আউট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। প্রতিটি চোখের দৃষ্টিহীনতা ও দূরদৃষ্টি 2.5 ডাই অপ্টার এর বেশি এবং বিষম দৃষ্টি 1.0 ডাই অপ্টার এর বেশি হলে সেক্ষেত্রে কিন্তু অযোগ্য বলে বিবেচিত হবেন। সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য ঘোষিত হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। মেডিকেল ও ডেন্টাল কলেজের সকল পেশাগত পরীক্ষার সময় সর্বমোট 2 এর অধিক বিষয় রেফার্ড প্রাপ্ত ডাক্তারগণ সেনাবাহিনীতে ভর্তির জন্য অযোগ্য বলে বিবেচিত হবেন। দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন না। এখন জেনে নেব এই সার্কুলার আপনারা কীভাবে আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন 10 জানুয়ারি 2025 হতে 8 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত শুধুমাত্র আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারী প্রার্থীগণকে এই যে দেখতে পাচ্ছেন https://join.army.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের ডান পাশে দেখতেই পাচ্ছেন অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে হবে। এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনকারী প্রার্থীগণকে টেলিটক, ভিসা বা মাস্টার কার্ড, ট্যাপ ক্যাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে 1000 টাকা আবেদন ফি এবং 1000 টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 2000 টাকা অফারযোগ্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতেই ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যায়। আর অনলাইনে আবেদন করতে অসুবিধা হলে আপনারা এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন নির্বাচন পদ্ধতি। এখানে দেখতে পাচ্ছেন প্রথম আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 14 ফেব্রুয়ারি 2025 তারিখ 9 ঘটিকায় শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজে ঢাকা সেনানিবাসে এই লিখিত পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এরপর প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার ফলাফল মার্চ 2025 মাসের দ্বিতীয় সপ্তাহে ওয়েবসাইট বা SMS এর মাধ্যমে আপনাদেরকে জানানো হবে। এরপর দেখতে পাচ্ছেন প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 16 মার্চ 2025 হতে 24 মার্চ 2025 তারিখ পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন DGMS office Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। এরপর দেখতে পাচ্ছেন ISSB পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে চূড়ান্ত নির্বাচন এবং যোগদান নির্দেশিকা প্রদান করা হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।